আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি এমন একটা সবজি দিয়ে ভর্তা বানিয়েছি যেটা দেখলে অনেকেই নাক সিটকায়। মাছ ভাজিটা আমি নিচ্ছি ঠিকই, কিন্তু এই ভর্তাটা থাকলে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। শুধুমাত্র এই ভর্তাটা দিয়েই সমস্ত ভাত আপনি খেয়ে নিতে পারবেন। এমনকি যারা এই সবজিটা পছন্দ করেন না তারাও কিন্তু এই সবজিটা এইভাবে ভর্তা বানালে বুঝতেও পারবে না যে এই সবজি দিয়ে ভর্তা বানানো হয়েছে। আমি সমস্ত ভাত কিন্তু এটা দিয়েই খেয়েছি। লাস্ট আমি মাছটা শুধু শুধুই খেয়েছি বলতে গেলে হয়। বাড়িতে একটা বিড়াল আছে, বিড়ালকে একটু দিয়েছি আর আমি খেয়েছি। যখনই খেতে বসবো ও ম্যাও ম্যাও করেই যাবে, ওর ম্যাও ম্যাও বন্ধ হবে না। কিন্তু বিড়াল তো আর ভর্তা দিয়ে ভাত খাবে না। তো লাস্টে যখন মাছটা খেয়েছিলাম তখন একটু বিড়ালকে দিয়েছিলাম। আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন। ভর্তাটি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে বেশিরভাগ মেম্বার হচ্ছে গিয়ে ঝাল অতটা পছন্দ করে না, সে কারণে আমি একটু কম ঝাল দিয়েছিলাম। আমি একটু এক্সট্রা দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর একটু লেবুও নিয়েছি। এই ভর্তাটার সঙ্গে লেবু মাখিয়ে খেলে ভীষণ ভালো লাগে। আমার মতো যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, কিন্তু যারা এই সবজিটা বা ভর্তা খেতে ভালোবাসেন না তাদেরও কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে পারেন। দেখুন আমার সমস্ত ভাত খাওয়া হয়ে গেছে। তো এরপর আমি রেসিপিতে চলে যাব। তার আগে আমাদের বিড়ালের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এই যে এর নাম হচ্ছে টিকটক। উনি শুধু শুধু মাছ খেতে ভালোবাসেন, ভাত দিয়ে দিলে একদমই খেতে চান না, তো অল্প একটু শুধু দিচ্ছি। এখন বেশিরভাগ মানুষের বাড়িতেই দেখি একটা দুটো করে বিড়াল থাকে। এই বিড়ালটাকে কিন্তু নিয়ে এসে পোষা হয়নি, ও নিজে থেকে এসে নিজে থেকেই থাকে, কিন্তু একদমই খাওয়া দাওয়া করে না, চেহারা দেখেই বুঝতে পারছেন। যাক বাদ দিলাম, আমি রেসিপিতে চলে যাই। এখানে নিয়েছি কাঁকরোল। এই সবজিটা অনেকেই ভীষণ পছন্দ করেন, আবার অনেকে একদমই পছন্দ করেন না। তো এটা একটু কচি কচি হলে ভালো হতো। শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন, উনি অতটা দেখে শুনে আনেন না, জাস্ট বলে দেন এটা দিন এত টাকার, ব্যাস ওইটুকুই। তো একদম পাকা ছিল, দানাগুলো একদমই নেওয়া যাবে না। তো এইভাবে আমি দুটো দিক আর সাইড থেকে কেটে কেটে নিয়েছি, মাঝখানের দানাগুলোকে এইভাবে করে ফেলে দিয়েছি। খুব ভালোভাবে 2 থেকে 3 বার আমি এগুলোকে ধুয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে কেটেছি। এগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব, মানে সিদ্ধ করে পানিটাকে কিন্তু ফেলবো না। সবজিতে অনেক গুণাগুণ থাকে, তো একটু গুণ আমি ফেলতে চাচ্ছি না। এখানে আমি 1 কাপ পানি দিলাম যাতে করে কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর পানিটাকেও না ফেলতে হয়। তো এখানে আমি হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আগের ওভেনটা একটু ডিস্টার্ব করছে, সেই কারণে এই ওভেনটা আবার দেওয়া হয়েছে, তো অসুবিধা হচ্ছে, কোনো দিকে আলো পড়ছে কোনো দিকে পড়ছে না, সে কারণে একবার আমি এই ওভেন একবার ওই ওভেন করছি।
তো এটাকে মাঝখানে একবার ঢাকা ওপেন করে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এদিকে একদম গরম গরম ভাত হচ্ছে, আর এই ভর্তাটা একদম ধোঁয়া ওঠা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে যতক্ষণ সিদ্ধ হচ্ছিলো ততক্ষণে আমি পেঁয়াজ, রসুন আর কয়েকটা লঙ্কা নিয়েছি, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও নিয়েছি। ঝালটা যে যেরকম খেতে ভালোবাসেন সেই পরিমাণে নিয়ে নেবেন। রসুনটা একটু বেশি নিয়েছি। এইদিকে কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর একটুও পানিও নেই, অল্প অল্প পানি আছে। এটা যেহেতু আমি পেস্ট বানাবো তো ওটাতে অসুবিধা হবে না, এটাতে আমি অন্য একটা পাত্রে শিফট করে নিচ্ছি। হালকা পানি পানি ভাব আছে, কারণ এটা আজকে আমি শিলে বাটবো না, খুব তাড়াহুড়ো ছিল। এটা মিক্সিতে পেস্ট করব, আর মিক্সিতে কোনো জিনিস পেস্ট করলে একটু পানি না দিলে খুব ভালোভাবে পেস্ট হতে চায় না। যদি আমি ওটা শিলপাটার মধ্যে বাটতাম আমি পুরোটাই শুকনো শুকনো করে নিতাম, একটুও পানি রাখতাম না। তো হালকা একটু পানি আছে, জাস্ট দেখেই বুঝতে পারছেন। এরপর ওই কড়াইতেই আমি সরিষার তেল দিয়ে নিয়েছি 4 স্পুন। তারপর কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, 7 থেকে 8টা। 1 মিনিট নাড়াচাড়া করে আগে থেকে যে পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, সবগুলো চিংড়ি মাছের সঙ্গেই আরও 1 মিনিট ভেজে নেব। এখানেও আমি একটু লবণ ইউজ করলাম, চিংড়ি মাছ দিয়েছি যেহেতু। খুব বেশিক্ষণ ভাজবো না, চিংড়ি মাছটা দিয়ে 1 মিনিট ভেজে তারপর আমি পেঁয়াজ লঙ্কাগুলো দিয়েছি, তারপর আরও 2 মিনিট ভেজেছি, মানে ওই 3 মিনিট মতো ভাজা ভাজা করেছি এটাকে। এরপর এটাকেও আমি উঠিয়ে নেব। হালকা অল্প তেল আছে, আমি ছেঁকে ছেঁকে উঠিয়ে নিয়েছি, ওই তেলটাও আমার কাজে লাগবে। তো এটা একটু ঠান্ডা হলে, মোটামুটি একটু ঠান্ডা হলে আমি এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তা আমার কিন্তু শিলপাটাতেই ভীষণ ভালো লাগে টেস্টটা, কেন জানি না টেস্টটা একটু অন্যরকমই হয় শিলপাটাতে করলে। কিন্তু যেহেতু হাতে সময় ছিল না, তো তাড়াতাড়ি করে আমি গ্রাইন্ডার জারের মধ্যেই পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে যে অল্প একটু তেল ছিল ওর মধ্যে আমি 1/3 স্পুন কালো জিরা দিয়ে দিয়েছি। এরপর এই সমস্ত পেস্টটাকে আমি দিয়ে দেব। এরপর কিছুই না, জাস্ট এটাকে একটু শুকনো শুকনো করে নিলেই এটা রেডি হয়ে যাবে। এটা এইভাবেই আপনারা খেয়ে নিতে পারেন। আর যারা ভর্তাতে একটু কাঁচা পেঁয়াজ ভালোবাসেন তারা এটা হয়ে যাওয়ার পর একটু কাঁচা পেঁয়াজ আমার মতো মিশিয়ে নেবেন। আমি আজকে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজও দেব। গরম ভাতে এটা জাস্ট অসাধারণ লাগে খেতে। আমার চ্যানেলে আরও অনেক ভর্তা রেসিপি দেওয়া আছে, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখানে ক্লিক করে আমার চ্যানেলে যত রকম ভর্তা রেসিপি আছে আপনারা দেখে নিতে পারবেন। আজকে ভর্তাটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এখানে আমি আরও কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটুখানি রেখে দেবো ডেকোরেশনের জন্য। আর সরিষার তেল মাস্ট, কাঁচা সরিষার তেল যে কোনো ভর্তাতে দারুণ টেস্ট এনে দেয়। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর লাস্টে আমি একটু ভাজা মশলা ইউজ করব।
এরকম ধরনের সহজ সাধারণ রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। এরপর গোটা জিরা আর ধনিয়া শুকনো খোলায় ভেজে একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই একটু দিয়ে দিলাম হাফ টি স্পুন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আর কি একদমই রেডি, গরম গরম ভাতও রেডি, ভর্তাও রেডি, আর সাথে এক্সট্রা একটা মাছ ভাজা। তো খাওয়াটা তো আগেই দেখিয়ে দিলাম। Thank you so much for watching my video.